Hey there. Subscribe to my channel. And also press this bell icon, so you never miss any new updates, cause whenever we upload new video you
তো বন্ধুরা সবাইকে স্বাগতম আজকে এই ভিডিওতে। আজকে আমি আলোচনা করব এখানে National Youth Corps is a scheme of Ministry of Youth Affairs and Sports, Government of ইন্ডিয়ার তরফ থেকে এখানে N Y K S এর ইমপ্লিমেন্টেশন একটা নিউ প্রজেক্ট এসছে। ওই প্রজেক্টে এখানে অনেকজন নেওয়া হবে, প্রায় প্রত্যেক ডিস্ট্রিক্ট থেকে দুজন বা তিনজন করে নেওয়া হবে। এটার মধ্যে অ্যাপ্লিকেশন করতে হলে প্রত্যেক ডিস্ট্রিক্টের হয়ে ডিএম এর কাছে অ্যাপ্লাই করতে হবে। তাহলে এখানে কারা কারা অ্যাপ্লিকেশন করবেন বা কীভাবে করবেন প্রত্যেকটা বিষয় এখানে আলোচনা করব। তো ফার্স্টলি এখানে রয়েছে, এখানে ওমেন এবং মেনদের জন্য বয়সের শিথিলতা দেওয়া আছে, আঠারো থেকে উনত্রিশ বছর বয়স হতে হবে। এবং এখানে রয়েছে যে নেওয়া হবে তা পোস্ট হচ্ছে এখানে ভলেন্টিয়ার স্ট্রেংথ অ্যান্ড ডেভেলপমেন্ট। এখানে টোটাল টুয়েলভ থাউজেন্ড নেওয়া হবে ভলেন্টিয়ার্স এবং চার অল ইন্ডিয়া কান্ট্রিতে এখানে কেন্দ্র হবে সিক্স টোয়েন্টি থ্রি। এখানে নেওয়া হবে আরও যে এটা ফার্স্টলি ওয়ান ইয়ারের জন্য নেওয়া হবে, তারপরে এটা পারফরমেন্স বা এটা যদি ভালো হয় দেন এটা লেভেল বাড়ানো হবে। তো এটা জন্য মান্থলি যে স্যালারি হবে, মান্থলি স্যালারি হবে এখানে ফাইভ থাউজেন্ড। তার জন্য কী কী এলিজিবিলিটি রয়েছে এখানে যদি আমরা আলোচনা করি তাহলে এলিজিবিলিটি ক্রাইটেরিয়ার মধ্যে রয়েছে মিনিমাম টেন পাস হতে হবে। তাহলে এখানে সবাই এখানে অ্যাপ্লাই করতে পারবে যারা টেন পাস, এবং এখানে একটা এজ লিমিট দেওয়া আছে আঠারো থেকে উনত্রিশ বছর বয়স। এবং এখানে কিছু প্রেফারেন্স দেওয়া আছে যারা হাইলি কোয়ালিফাইড এবং merit O basic knowledge of computer application রয়েছে তাদেরকে এখানে প্রেফারেন্স দেওয়া হবে। আরও প্রেফারেন্স দেওয়া হবে যারা বিভিন্ন রকম অ্যাপ্লিকেশন ইউজ করতে পারে বা ব্যাংকিং এবং সোশ্যাল মিডিয়াতে যাদের ভালো জ্ঞান রয়েছে তারা এখানে সিলেক্ট হবে। এখানে রেগুলার স্টুডেন্ট যারা রয়েছে তারা অ্যাপ্লাই করতে পারবে না। এখানে আরেকটা দেওয়া আছে যে fifty fifty gender ratio should be maintain to extent possible. So যারা অ্যাপ্লাই করতে হবে বা অ্যাপ্লাই করতে ইচ্ছুক তারা অ্যাপ্লাই করতে হবে। এখানে রয়েছে সিলেকশন কমিটি, সিলেকশন কমিটির মধ্যে রয়েছে আপনারা যে অ্যাপ্লিকেশন রয়েছে অ্যাপ্লিকেশনটা অ্যাপ্রুভ করতে হবে এখানে ডিস্ট্রিক্ট কালেক্টর বা ডিএম থেকে, এবং Two eminent person in the field of youth social education field. এবং সি নাম্বার রয়েছে ডিস্ট্রিক্ট ইউথ কোঅর্ডিনেটর থেকে এখানে অ্যাপ্লিকেশনটা অ্যাপ্রুভ হতে হবে, বা আপনি যে সিলেক্টেড ওইটা তাদের থেকে অ্যাপ্রুভ হতে হবে। তাহলে এখানে আরও রয়েছে, এখানে যে ডেটগুলো দেওয়া আছে, ইস্যু অফ ফ্রেশ অ্যাডভার্টাইজমেন্ট এখানে by sixteenth February two thousand nineteen. এখানে last date of receiving application, online sorting, screening of applications and request letter to D M বা D C and letter to training institute, এটা ডেট দেওয়া আছে third March two thousand nineteen. C number যেটা রয়েছে মিটিং অফ সিলেকশন, এখানে ডেট দেওয়া আছে ফিফথ মার্চ থেকে ইলেভেন মার্চের মধ্যে হবে। ডি নাম্বার যে রয়েছে ডিক্লারেশন অফ রেজাল্ট ফিফটিন মার্চের মধ্যে হবে এবং এখানে date of joining for newly deployed volunteers and online registration eighteen মার্চের মধ্যে হবে এবং অর্গানাইজেশন অর্গানাইজেশন থেকে অর্গানাইজেশন থেকে ফিফটিন ডেজের একটা ট্রেনিং করানো হবে, যেটা ফার্স্ট এপ্রিল থেকে সিক্সটিন এপ্রিলের মধ্যে হবে। তো I hope এতটুকু ক্লিয়ার যে কারা কারা অ্যাপ্লাই করতে পারবে বা কীভাবে অ্যাপ্লাই করবেন। সো বাকিটা জানার জন্য এই যে ভিডিওটা রয়েছে, ভিডিওটার লিঙ্কের মধ্যে ডেসক্রিপশানে আমি এই পিডিএফটা দিয়ে দেবো, ওইটা ডাউনলোড করে আপনি দেখতে পারেন কি কি অ্যাপ্লিকেশন প্রসেস রয়েছে বা কীভাবে এটা আপনি অ্যাপ্লাই করতে পারেন। তো লাস্টে এখানে অ্যাপ্লিকেশনের ফরম্যাটটা দেওয়া আছে, সবাই এটা ফিল আপ করে এটা জমা দিতে হবে তাদের কাছে। সো I hope ভিডিওটা ক্লিয়ার। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। সবাইকে thank you.